ধলাইয়ের আর্জানপুরে মর্মান্তিক দুর্ঘটনা। ট্রাক্টরের আগুনে পা ফেসে গুরুতর আহত যুবক আশঙ্কাজনক অবস্থায় silchar মেডিকেলে ভর্তি। ধলাইয়ের আর্জানপুর এলাকায় কৃষিকাজ ধরতে গিয়ে এক হৃদয় বিদারক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন এক যুবক চালক। আহতের নাম সাবির আহমেদ, বয়স কুড়ি, যিনি স্থানীয় বাসিন্দা বলেই জানা গেছে। সবজি ক্ষেতে চাষের কাজে নিযুক্ত থাকাকালীন এই ভয়াবহ অঘটনটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, চাষের সময় একটি ফিশারির পাড় ঘেঁষা ঢালু জমিতে নামতে গিয়ে সাবির চালানো পাওয়ার টিলারটির উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। হঠাৎ ভারসাম্য নষ্ট হয়ে যাওয়ায় পরিস্থিতি সামাল দিতে গিয়ে কিং কর্তব্য বিমূঢ় অবস্থায় অসাবধানবশত তার পা গিয়ে আটকে যায় চালু অবস্থায় থাকা ট্রাক্টরের লাঙলে। মুহূর্তের মধ্যেই ভয়াবহভাবে ক্ষতবিক্ষত হয় তার পা। দুর্ঘটনার পর চারিদিকে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। স্থানীয় মানুষজন ছুটে এসে সাবিরকে উদ্ধারের চেষ্টা শুরু করেন, তবে লাঙলে পা আটকে যাওয়ায় উদ্ধার কাজ সহজ ছিল না। প্রায় দীর্ঘ দু ঘন্টার চেষ্টার পর অবশেষে তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়। এরপর তড়িঘড়ি তাকে silchar মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকদের মতে তার অবস্থা বর্তমানে আশঙ্কাজনক। এই মর্মান্তিক ঘটনা নতুন নয়। উল্লেখযোগ্যভাবে বিগত সপ্তাহেই সোনাইয়ের সোনাবাড়ি ঘাটে barak নদীর পাড়ে ঠিক একই ধরনের দুর্ঘটনায় এক চালকের দুটি পা মারাত্মকভাবে ক্ষতবিক্ষত হয়। বর্তমানে তিনি গুয়াহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পরপর এমন দুর্ঘটনায় এলাকায় গভীর উদ্বেগ ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞ মহলের মতে, ঢালু জমিতে বা জলাশয়ের পাড় ঘেঁষা এলাকায় পাওয়ার টিলার ও ট্রাক্টর চলাচলের সময় যথাযথ প্রশিক্ষণ, নিরাপত্তা সরঞ্জাম ও সতর্কতা না থাকলে এই ধরনের দুর্ঘটনার আশঙ্কা বহুগুণ বেড়ে যায়। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে দাবি তুলেছেন, কৃষিযন্ত্র চালকদের জন্য নিরাপত্তা সংক্রান্ত সচেতনতা কর্মসূচি, প্রশিক্ষণ শিবির এবং প্রয়োজনীয় নির্দেশিকা জারি করা হোক, যাতে ভবিষ্যৎ আর কোনো পরিবারকে এমন ভয়াবহ পরিণতির মুখে না পড়তে হয়।
জায়গা দূরে থেকে মানুষ আইছে, মেকানিক্সও আইছে, বুঝছেন?
মেকানিক আইসেন, ওয়েল্ডিং মিস্ত্রি আইসেন, এটা দুই ঘন্টা লাগি গেছে তারা এটা বাইর করতে হইলে।
আচ্ছা, কেমন জখম হয়েছে কোথায়?
যখন তো মানে পাওটা একদম মানে নাই, মানে এটা একদম নাই হইলেও শেষ।
যখন ইফা বরবাদ হয়ে যাব ভাই,
তিন ভাঙ্গা দিছে আর মানে চামড়াটা এমনি তারাও এটা মানে দড়িয়ে রাখি দিছে।
আচ্ছা, এক পা এক পাও নি না দফাও?
এক পাওয়া আর
এক পাও
এক পাও।
আর হওয়ার সম্ভাবনা যখন হইতো পারে ভিতরে বাড়ি বাড়ি হইতে পারে, কারণ তো বাইরে আইছে তো,
বাড়ি উড়ি হইতে পারে, মানে এটা তো আর দেখা গেছে না।
হুম
বুঝছেন?
মানুষ এমনি করে লিছে, মানে তার আঙ্গুলে দরিয়া আর পুরা মোটামুটি বরবাদ হয়ে গেছে,
হুম।
হে অচেতন হইয়া পড়ে গেছিল না? না ফরছে না তো গাড়ি লকটাত রয়ে গেছে,
অসচেতন হইয়া পড়ে গেছে। তো কাজ
আচ্ছা, তার হুশ তার তার হুশ আসলো নি শেষ সময় পর্যন্ত?
হে দরিয়া লকটি গেছে, হুশ আসলো, হুশ আসলো,
হুশ আসলো মোটামুটি, এখনো
এখন যেহেতু তারা খোলা হয়েছে তখন তার হুশ আছে।
হ্যাঁ হুশ আসলো, হুশ আসলো।
হুশ আছে।
তার নাঙ্গলের মধ্যে গেছে গিয়া যখন, আর একটা নাঙ্গলের জো তার পার পাতার মধ্যে ফাঁসি গেছে গিয়া, গাঁথি গেছে গিয়া। আর ওইটাই কারণ গাড়ির ইঞ্জিন তো স্টার্ট আসলো, হ্যাঁ চালু অবস্থায় আসলো, যার কারণে এক পাটার ফোল্ড করে লিখছে একদম।
চালু অবস্থা।
জানি না উপরওয়ালার মর্জি, হয়তো বা রোড ডাললে হয়তো ডাক্তাররা ঠিক করতে পারে না, তো আমার তো ভরসা নাই যে পা ঠিক হইব করিয়া, কারণ অবস্থা যেটা দেখলাম খুব মর্মান্তিক। আর বিশেষ করিয়া আড়াই ঘন্টা লাগছে তারে এখান থেকে রিমুভ করতে, আড়াই ঘন্টা বাইর করতে, কারণ এই এটা খুলিয়া নাঙ্গল মেকানিক আনিয়া খুলিয়া রাস্তায় তো আমরা এতটুকু কারেন্টের লাইন করিয়া চাইছিলাম, কারণ কাটা দিয়া
কত সময় লাগছে তারা মানে এখান থেকে বাইর করতে? মেকানিক আনিয়া পরবর্তী।
মেশিন দিয়ে খাটিয়া।
কাটিয়ে কাটিয়ে বাইরে করতাম। যাই হোক, এক্সপার্টরা আসলো, তারা যে কোনো প্রকারে বাইরে করে লেগেছে। এরপর এনএসসিয়া ইঞ্জেকশন দিছে তারা, লোকাল যেটা হয়, এলে যেটা হয়, ইঞ্জেকশন দিয়া বাইর করা হয়েছে। তো উপরওয়ালার কাছে দোয়া করি ছেলেটা সুস্থ হোক। একদম যুবক ছেলে, চব্বিশ পঁচিশ বছর বয়স হইব। ইদানিং গত বছর তার বিয়ে হয়েছে।
বাচ্চা কাচ্চা আছে?
বাচ্চা কাচ্চা, একটা বাচ্চাও আছে তার ছোট্ট। তো আপনারা সবাই দোয়া করবা ছেলেটা যাতে সুস্থ হয়। খুব ভালো ছেলে, অমায়িক ছেলে।